মানহীন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য দুঃসংবাদ মানহীন ভিডিওর উপরে এবার থেকে করা পদক্ষেপ নিতে যাচ্ছে ইউটিউব এ ধরনের ভিডিওর ক্রমবর্ধমান বিস্তারের কারণে আরও করা হতে চলেছে নিয়ম বিধি। ফলে এবার থেকে ক্রিয়েটরদের সতর্ক থাকতে হবে মূলত অনলাইন গ্যামবলিন ভিডিও কন্টেন্ট নিয়ে বিধি কঠোর করেছে ইউটিউব গেল চার মার্চ গুগলের ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্ম ইউটিউব জানিয়েছে আগামী উনিশ মার্চ দু থেকে এই প্ল্যাটফর্মের বর্তমান নিয়মবিধিগুলো এবার থেকে আরও কঠোর হতে চলেছে বেশ কিছু নিয়ম বদলে যাবে কিছু নতুন নিয়মবিধি মেনে চলতে হবে মূলত এই নয়া নিয়মবিধি অনলাইন গ্যাম্বোলিং ভিডিও কন্টেন্টের জন্য প্রযোজ্য হলেও সমস্ত কন্টেন্টের জন্য কিছু বিধি এবার থেকে বাড়তি হিসেবে মেনে চলতে হবে ক্রিয়েটরদের আর এই বদলের মধ্যে রয়েছে ভিডিওতে এবার থেকে কোনো ইউআরএল লিংক রাখা যাবে না ছবিতে বা টেক্সটের মধ্যে লিঙ্ক অ্যাম্বেড করা যাবে না কোনোরকম ভিজুয়াল ডিসপ্লের মাধ্যমে অন্য প্ল্যাটফর্মে নিয়ে যাওয়ার চেষ্টা করা যাবে না এমনকি ভিডিওতে কোনো গ্যামিলিং ওয়েবসাইটের উল্লেখ করা যাবে না গুগল অ্যাডসের সার্টিফিকেট নেই বা ইউটিউবের অনুমোদন নেই এমন গ্যামবিলিং ওয়েবসাইটের নাম উল্লেখ করা যাবে না ভিডিওতে ইউটিউবের পক্ষ থেকে আরও জানানো হয়েছে যে সমস্ত ভিডিওতে নিশ্চিত রিটার্নটের প্রলোভন দেখানো হবে সে ভিডিও একবার মুছে দেওয়া হবে সেক্ষেত্রে গুগল অ্যাডসের অনুমোদন থাকলেও এই পদক্ষেপ করা হবে এই পরিবর্তনের মাধ্যমে ইউটিউব অবৈধ বা অনিয়ন্ত্রিত গ্যাম্বলিং প্ল্যাটফর্মের ওপর দর্শকদের আগ্রহ প্রদর্শনকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এছাড়াও ইউটিউব জানিয়েছে যে সমস্ত ভিডিওতে এমন কিছু গ্যাম্বলিং কন্টেন্ট থাকে যা কোনো ক্যাসিনো সাইট বা অ্যাপে দর্শকদের নিয়ে যায় এবং তা কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করে না সেগুলো এবার থেকে এইজ রেস্ট্রিক্টেড থাকবে এমনকি আঠারো বছর বয়স না হলে এই কন্টেন্ট দেখতে পারবে না দর্শকরা অনলাইন ওয়েটিং এবং গ্যাম্বিলিং অ্যাপগুলো ব্যাপকভাবে ইউটিউবে বিজ্ঞাপন দেওয়া শুরু করার কারণেই এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে ইউটিউব ইতোমধ্যেই এমনটাই জানা গেছে